জীবনের নিরাপত্তা আমার পরিবারের নিরাপত্তা যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই আমরা কোন প্রধানমন্ত্রী কোন রাজনৈতিক কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না পুলিশকে স্বতন্ত্র করে দেয়া হোক পুলিশের আইজির কমান্ডে আমরা চলব যারা এই বিষয়টা পাচারি করছে আদের সাথে আমরা আর নাই আমরা সুন্দর নিরাপদক এবং সুন্দর এটি পুলিশ বাহিনী করতে চাই সেই সেই ব্যবস্থায় আপনাদের আমরা আমরা যারা যারা কর্মর্তা পুলিশ সদস্য আমরা চাই নাই এরকম কাউকে আমরা মারতেও আসি নাই আমরা মরতেও আসি নাই আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে আমাদের রিজেকের স্বার্থে আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে আমরা প্রত্যেকেই মানসিক ভাবে বিধ্বস্ত বিপর্যস্ত প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা তারা আজকে দেশ পলাতক আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের হোক এখন পর্যন্ত নাই কেউ একজন আসছে আমাদের দাবি দেওয়া আছে কিছু আমরা কথা বলবো আমরা সবার সাথে কথা বলবো কথা বলার পর আমরা বসবো আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখে যে তালা লাগা ছিল এই জিনিসটা আমরা এখন ভাঙছি আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্ন পদস্থ কর্মচারীরা এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা এটা আমার কথা না আমরা যারা আছি রাজারবাগে যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত শুধু বাংলাদেশে যারা সকল পুলিশের কথা আমি বলতেছি বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি আমার আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন তার জবাব কালকে প্রত্যেকটা থানায় কালকে যে গণহত্যা চালানো হয়েছে পঁচিশে থেকে ভয়ানক হয়েছে সারা বাংলাদেশ যে গণহত্যা চালানো হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা আমরা তো মরতে আসি নাই ভাই আমরা কাউকে মারতেও আসি নাই আমরা কেন এটা শিকার হইলাম আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা জনগণের বুকে আমরা গুলি চালাতে পারবো না মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন পুলিশের রাজনৈতিক দলের জন্য আমাদের ইউজ করছে জানেন কারা কারা চার পাঁচটা এজেন্ট হিসাব করে দেন বিপ্লব আমাদের আইজিপি হারুন এজেন্ডার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলো মানুষকে বিপদগ্রস্ত করছে সবগুলো মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করছে এদের শাস্তি এদেরকে আমাদেরকে যেভাবে আমাদের আমাদের একটু একটু আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিঠা মারছেন এদেরকেও রাস্তায় না কুত্তার মতো পিঠা আমি বিশুদ্ধ পুলিশ টেলিকমে আমি চাকরি করি ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই আমি সাদ দিয়ে রশিদ অন্য সাথে পালাইয়া চলে গেছে আজকে তিন দিন কোনো বাড়ি বাসায় যাইতে পারি নাই আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই আমি এখনো না খেয়ে আছি আমি দুই ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি আমার জীবনের নিরাপত্তা আমার পরিবারের নিরাপত্তা যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই এবং কি আমার পুলিশ ভাইদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের যারা দশরা এ ہارুন ওই হাবিব ওই মামুন ওই মনির যারা আমাদের তাদের বিচার চাই জনgetLogger কে জনগরে গেছে বিচার দিয়ে গেলাম কালকে যে ঘটনা ঘটে গেছে এটা আমাদের সিনিয়র পুলিশ অফিসারদের একমাত্র ব্যাথা আমাদের ভাইদেরকে যে আমরা হারিয়েছি এটার একমাত্র কারণ হচ্ছে তারাই তারা ঘুষকড় দুর্নীতিবাজ ভাই আমাদের মতো পুলিশ সদস্যরা যারা নিম্ন পদস্থ তারা নির্যাতিত তাদের কাছেও আমাদের কাছে আমাদের কিছু করার থাকে না আমরা ডিউটিতে যাই আমরা হুকুমের গুলাম আমরা যদি তাদের হুকুম না শুনি তাহলে আমাদের চাকরি থাকে না আমরা সাসপেনশন হই এই পরিস্থিতিতে আমাদের কিছু করা থাকে আমাদের ছাত্রদের সঙ্গে কোনো বিরোধিতা নাই দেশের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নাই একমাত্র বিরোধিতা হচ্ছে আমাদের তাদের সঙ্গে আজকে আমাদের পুলিশ জেগে উঠেছে তারা স্বতন্ত্র চাই আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী কোনো রাজনীতিক কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো আমাদেরকে কোন নেতা কমান্ড করবে না যে তোমরা বিএনপিকে ধরে নিয়ে আসো তোমরা আমলিক ধরে নিয়ে আসো আমরা পুলিশ আমরা কখনো চাই না বিতর্কিত হতে আমরা জনগণের সেবা করতে চাই মানুষের বন্ধু হতে চাই আমাদের আস্থা আছে আমাদেরও পরিবার বাইরে থাকে আজকে আমাদের পরিবারের নিরাপত্তা নাই আমাদের নিরাপত্তা নাই আমাদেরকে মানুষ থুতু মারে ভাই আমরা তো এক টাকা খাই না আমরা আপনাদের জন্য জীবন দিচ্ছি আমরা একাত্তর সালে দিয়েছি এই রাজার বাঘ থেকে আমরা আবারও দিলাম এত জীবন কেন দিলাম শুধুমাত্র এই বিসিএস অফিসারদের কারণে তারা কালকে পারত যখন সে কাছে পালাই গেছে তাদের কাছে নিউজ ছিল তারা পারত আমাদেরকে সরিয়ে নিতে তারা শুধুমাত্র আল্লাহ একবার যদি বলতো বেজে তোমরা সরে যাও আমরা সরে যেতে পারতাম আমাদের এত পুলিশ নিহত হতো না আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে তারা নিহত হয়েছে আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার আমার ভাইয়েরা যেভাবে আছে আমরা এখনো লাশগুলোও পাই নাই আমাদের ওই সিনিয়র অফিসাররাই তারা লাশগুলো গুম করে ফেলেছে আমরা তাদের বিচার চাই দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা তাদের